আপনি কি জানেন?
জানি না।
সারাদিন ভাজা পোড়া খেলে জানবেন কিভাবে? আমি বলছি শুনুন। সকালে খালি পেটে আপেল খাবেন না ভাই। আপেল ভেবে খাইলেন, আর পরে মনে হইল পেটের ভেতরে বোমা ফাটছে। গ্যাস, জ্বালা, অস্থিরতা। আপেল যেন ভিতরে বসে গুঞ্জন করছে, তুই আমাকে ভুল টাইমে খাইছোস। প্লেনের খাবার এত ফ্লপ লাগে কেন জানেন? কারণ পঁয়ত্রিশ হাজার ফুট ওপরে গেলে আপনার জিহ্বা আর নাক হাইবারনেশনে চলে যায়, স্বাদ গন্ধ পঞ্চাশ শতাংশ বন্ধ। তাই প্লেনের বিরিয়ানি খাইলে মনে হয় এটা কি সত্যিই বিরিয়ানি নাকি বিমানবন্দরের খবরের কাগজ। তরমুজের বিচি দেখছেন? ওই ছোট্ট দানাগুলো আসলে এক একটা সুপারম্যান। ভেতরে আছে প্রোটিন, ফ্যাটস, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, এক কথায় হিরো প্যাকেজ। অথচ আমরা খাই না, ফালায় দিই। বিচিগুলা হয়তো মনে মনে কান্দে, হায় রে মানুষ, আমাকে গিল, আমি জিঙ্ক দিয়া তোর জীবন চকচক করাই দিমু। বেশি স্পার্ম চাইলে ভাই ডিম খান, কাঁচা না, ফ্রাই না, বরং সেদ্ধ। সেদ্ধ ডিম হলো একেবারে স্পার্ম পাওয়ার ব্যাংক। এরপর আপনি তিন গোয়েন্দা না, দশ গোয়েন্দা তৈরি করতে পারবেন। দই খেলে হজম ভালো হয়, কারণ দইয়ের ভেতরে থাকে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া, যেমন ল্যাক্টোবাসিলাস। এই ভালো ব্যাকটেরিয়াগুলো পেটের ভেতরে গিয়ে খারাপ ব্যাকটেরিয়াদের সাথে ডাব্লিউ ডাব্লিউ এফ রেজলিং করে আর হজমকে করে স্মুথ। কিন্তু যদি বেশি দই খেয়ে বসেন তখন অবস্থা একেবারে পাল্টে যাবে। হজম হবে ঠিকই, তবে টয়লেটের সঙ্গে এত ঘনিষ্ঠতা তৈরি হবে যে মনে হবে নতুন প্রেম ভালোবাসার গল্প শুরু হয়ে গেছে।